Very pretty in the autumn. Before the leaves fall, they turn from green to
আর এক মিনিট বাকি আছে, নতুন বছর শুরু হতে আর এক মিনিট বাকি আছে। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। ওয়াও ওয়াও। আর আমার মেয়ে ওইখানে, ওর শরীর খারাপ, চারিদিকে বাজি ফাটছে। হ্যাপি নিউ ইয়ার বল।
Happy New Year.
ওই যে ফুলকে দেখিয়েছি। ও এখানে ফাটবে। তো বন্ধুরা, বছরের প্রথম দিনটা আমাদের বাড়ির চারিপাশটা এত সুন্দর লাগে বলে বোঝানো যাবে না। চারিদিকে বাজি ফাটছে, ভীষণ আনন্দ হচ্ছে। Wow wow, happy new year.
Wow.
Wow, Radhe Radhe, happy new year বন্ধুরা।
Radhe Radhe, happy new year.
তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু সবাই ভালো আছি। এনার একটুখানি একটুখানি অসুবিধা আছে, কিন্তু সেটাও ঠিক হয়ে যাবে, তাই না মা?
স্নান করার সময় একটুখানি আপনার মন
হ্যাঁ, স্নান করার সময় ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছর যেন আপনাদের, হ্যাঁ তো বন্ধুরা ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছর যেন আপনাদের খুব খুব ভালোভাবে কাটে।
মা গোপাল ঠিক করেই দিয়েছে।
তো বন্ধুরা, আজ আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। তো সোনার বাবা বলছিল যদি মেয়ের জ্বর থাকে না যেতে, আর যদি জ্বর না থাকে তাহলে যেতে বলেছে। তো বন্ধুরা, যদি না যায়, এতগুলো গাজরের রসমালাই বানিয়েছি, তো বাড়িতেও খাওয়ার মতন সেরকম কেউ নেই, সোনার বাবা মিষ্টি খায় না। এইবার আমরা তিনজনে তো আর খেয়ে শেষ করতে পারবো না। আর আমার মেয়ে তো ওই কালকে এক চামচ খেয়েছিল, পরে আর ও খেতে চায়নি, এমনিও খেতে চায় না সেরকম কিছু। তো আমি আর ছেলে মিলে তো ওটা শেষ করা আমাদের দুজনের পক্ষে অসম্ভব। তা সোনার বাবাকে বলছিলাম যে এতগুলো বানিয়েছি কি করব। তো বলছি কি দিয়ে এসো, কিন্তু যদি মেয়ের শরীর ভালো না থাকে যেতে হবে না। তো দেখি এখন গায়ে জ্বর নেই, হালকা হালকা গা গরম আছে, তো দেখি বিকালবেলা যেতে পারি কিনা। গেলে তো ভালোই হবে, সবাই মিলে বাড়ি থেকে পিঠে বানিয়ে নিয়ে আসবে, পিঠের একটা উৎসব হবে বছরের প্রথম দিন। তো দেখি কি করা যায়। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজ আমি রান্না করেছি, এখানে আছে রাইস, এখানে আছে শিম, আলু, আর একটুখানি পেঁপে ছিল, পেঁপে ভাজা, আর এখানে কল, দুটো কলা ছিল বাড়িতে, তো কলা দিয়ে টকু দিয়ে সবজি, তো এটা হচ্ছে। আর এখানে কালকে যে পিঠেটা তৈরি করেছিলাম সেই পিঠেটা একটুখানি গরম করতে দিয়েছি। কালকে কীরকম পাতলা ছিল আর আজকে দেখুন কি ঘন হয়ে গেছে, বুঝতে পারিনি যে এতটা ঘন হয়ে যাবে।
দেখি এখন করো প্লিজ। কেন করছো তো?
আর এদিকে আমার মা বই পড়ছে, মা স্নান টান করে দিয়েছি, এখন বই পড়াচ্ছি। যদি বিকালবেলার দিকে কোথাও যাই তাহলে আর বই পড়তে হবে না।
না।
হ্যাঁ। তো বন্ধুরা, জামা কাপড়গুলো ধুতে দিয়েছিলাম, এগুলো এখন শুকাতে দেব। সরি।
ঝাল।
বন্ধুরা, জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। আর আপনাদের বছরের প্রথম দিনটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বছরের প্রথম দিনটা মোটামুটি আমরা কাটিয়েছি, খুব একটা ভালো কাটাইনি, কারণ বছরের প্রথম দিনেই একটা খারাপ খবর এসেছে ইন্ডিয়া থেকে। আমাদের খুব কাছের আত্মীয়র বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তা বাদেও বছরের প্রথম দিনটা আমাদের খুব খারাপ কেটেছে। মানে এক জীবনের এতটা বছর কাটিয়েছি, মনে হয় এই রকম খারাপ কখনো কাটাইনি। তো যাই হোক, তবুও আনন্দের মধ্যেই কাটানোর চেষ্টা করেছিলাম এই দিনগুলো, কিন্তু তবুও তার মধ্যে থেকেও যেন কোথাও একটা কমতি থেকে গেছে। তো যাই হোক, এইভাবেই দিনটা কাটালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।
তো বন্ধুরা, আমরা তিনজনে রেডি হয়ে গেছি। আর আমার মেয়ের বিকালবেলা এখনও জ্বর আসেনি, তা ভাবছি যে আমাদের বাড়ির কাছেই তো যেখানে আমি যাচ্ছি, তো ওখান থেকে ঘুরে আসি, যদি জ্বর আসে আমি সঙ্গে সঙ্গেই বাড়ি চলে আসবো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি। এই যে আমাদের পাশের বাড়ি আসার কথা ছিল, পাশে ঠিক বাড়ি না, একটুখানি দূরে। তো এই যে আমাদের পিঠে পাটি শুরু হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করেছে। তা আপনাদেরকে ভগবান দর্শন করিয়ে দিলাম।
একটু দূর থেকে নিই তাহলে ভালো বোঝা যাবে। আরও পিঠে আছে, এগুলো শুধু ভগবানকে ভোগ নিবেদন করেছে।
না কেন
এটা ধোকলা, এটা কাঁচিপোড়া, পাটিসাপটা, কাঁচিপোড়া,
কাঁচি পোড়া? হ্যাঁ, কাঁচি পোড়া না সাজের পিঠে?
কেন কাঁচি পোড়াও বলে, সাজের পিঠে।
সাজের পিঠে, আর চলতি ভাষায় কাঁচিপোড়া বলি।
এই এটা হচ্ছে তেলের
তেলের
এই না বলে
পিঠে।
পিঠে।
ছুরি পোড়া, because এখানে কাঁচি নেই।
আর এটা কি?
হ্যাঁ, ওটা এক ধরনের পোড়া, ওর পোড়া বলছি।
এটা রস, এটা আমাদের প্রিয় রিয়া গাজরের রসমালাই বানিয়ে এনেছে, আমরা ফার্স্ট টাইম ট্রাই করব, আশা করছি ভালোই হবে।
কোনটা কোনটা ইউটিউবার? ইউটিউবার কোনটা? এই এটা তুমি বানিয়েছো? তারপরে এটা কে বানিয়েছে বলো?
তারপরে কমেন্টস করে আমরা জানাবো কেমন হয়েছে।
তারপরে ওই যে এই আছে পাস্তা। এ তোমার লাল পিঠে কবে বানাও?
এখানেও পাটিসাপটা।
তুমি তো সাদা পিঠে বানাও।
ও এটা কি? কুলি পিঠে।
হ্যাঁ, চেহারা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আপনি বানিয়েছেন?
পুলি এই সবাই মিলে বানিয়েছে।
ও সবাই মিলে বানিয়েছে, বাহ।
আরে বাবরে, দেখো কত পিঠের বাহার, পুলির পিঠে।
আর এখানে পাস্তা হয়েছে, আর এখানে তেলের পিঠে হচ্ছে। হয়ে গেছে না? আর বেশি নেই। তো বন্ধুরা, আমরা পার্টি থেকে বাড়ি চলে এসেছি। এখন প্রায় বারোটা বাজতে যায়, বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আমরা গেছিলাম প্রায় কটার দিকে, ছটার দিকে গেছিলাম আমরা বাড়ি থেকে। তো আরও আগে যাওয়ার কথা ছিল, দুপুরবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মেয়ের শরীর খারাপ ছিল ওই জন্যে সোনার বাবা অনুমতি দিচ্ছিল না ওখানে যাওয়ার, ওই জন্যে আর যেতে পারিনি। তারপরে অনেক বলে কয়ে সোনার বাবাকে রাজি করিয়ে তারপরে হচ্ছে বাড়ির সব কাজ কমপ্লিট করেই তারপরে ওখানে গেছিলাম। কিন্তু কি হয়েছে বলুন তো, সোনা মানে সোনা তো সন্ধ্যা দিয়েছিল, ভগবানের ভোগ নিবেদন করেছিল, কিন্তু এই যে রান্নাঘরের এই এই কয়েকটা বাসন ধোয়া হয়নি, এইগুলো ধোবো। আর এমনি বাদ বাকি যে এঁঠো বাসনগুলো থাকে সেগুলো কিন্তু আমি একেবারে ধুয়ে নিয়েছিলাম। মানে বাড়ির সব কাজ কমপ্লিট করেই তারপরে ওখানে গেছিলাম। আমার মনে হয় আমি মনে হয় সব থেকে শেষে গেছি। আমি বলেই দিয়েছিলাম, যেহেতু মেয়ে মেসেজ করে দিয়েছিলাম যে মেয়ের শরীর ভালো না, আমি যেতেও পারি নাও যেতে পারি। যেহেতু পিঠে করেছিলাম তো ওই জন্যে পিঠে না, গাজরের রসমালাই করেছিলাম, ওই জন্যেই চিন্তা হচ্ছিল যে এতটা রসমালাই কি করব, তো ওই জন্যেই গেছিলাম। যাই হোক, গিয়ে ভালো লাগলো। আজ একটা খুব ভালো জিনিস বাড়িতে এসেছে, এবছরের নতুন ক্যালেন্ডার আমাদের মন্দির থেকে। কালকে ছোটদিরা মন্দিরে গেছিলো, আমি তো মন্দিরে যেতে পারিনি, মেয়ের শরীর খারাপ ছিল বলে। তো ছোটদি মন্দির থেকে আমাদের জন্য ক্যালেন্ডার নিয়ে এসেছে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি এবছরের নতুন ক্যালেন্ডার, আপনারাও খুশি হয়ে যাবেন আমাদের মন্দিরের ক্যালেন্ডার দেখলে। ক্যালেন্ডারটা খোল শোন।
গত বছর এই সোনা যে গেঞ্জিটা পরে আছে, এই গেঞ্জিটা হচ্ছে গত বছর আমার মা পাঠিয়েছিল, তা এ মানে তুলে রেখে দিয়েছিলাম হবে কি হবে না, তা এবার দেখছি যে একদম ঠিকঠাক হয়েছে, ভালোই হয়েছে। তো এই যে প্রথম ক্যালেন্ডারের প্রথম পেজ, আপনারাও ভগবান দর্শন করে নিন। আর এই যে আমাদের প্রভুপাদ, এই যে এই ছবিটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
ওইখানে একটা ছিল,
ছিল তো হ্যাঁ সেম, প্রত্যেক বছর ক্যালেন্ডার একই রকম থাকে, কিন্তু একা এই এইবারে দেখছি একাদশীটা দেখ বন্ধুরা, এবছর ক্যালেন্ডারে একটা জিনিস ভালো হয়েছে, একাদশীটা এরকমভাবে মানে রেড করে দিয়েছে, দেখুন প্রত্যেক একাদশী।
সেম ঠিক।
কেন?
হুম, এগুলো কিন্তু আমাদের এখানে কি কি বারে একাদশী হবে সেটাই কিন্তু আছে, এটা কিন্তু ইন্ডিয়ার অনুযায়ী একাদশী না, আমেরিকান অনুযায়ী কবে কবে একাদশী সেটাই দেখাচ্ছে। দেখছেন দুই ভাই বোনের কিভাবে খুনসুটি করে,
আমি কিছু করছি না।
তোকে বারণ করা হচ্ছে তো। এদের দুইজন একসঙ্গে না থাকলে আবার চলে না, আবার দুইজন একসঙ্গে থাকলে। তো বন্ধুরা এই যে নতুন ক্যালেন্ডার আমি এই যে এখানে লাগিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না?
হ্যাঁ চলো।
মা যশোদা, আর মা যশোদার কোলে আছে ভগবান, কি সুন্দর লাগে ছবিটা, তাই না বন্ধুরা? বন্ধুরা এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র মেজে নিয়েছি, আর এদিকে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, দাঁড়ান দেখাচ্ছি, কিন্তু ওর পাটা ধোয়াতে হবে। ওই যে একজন ঘুমিয়ে পড়েছে সোয়েটার টোয়েটার কোলে করে নিয়ে, আর একজন এখানে গামছা পরে বসে রয়েছে। আমার ছেলেও ঘুমাতে যাচ্ছিল, আমি বলছি দাঁড়া হয়ে যাক, তারপরে আমরা দুজন মানে আমরা তিনজন একসঙ্গে ঘুমাতে যাব। তো বন্ধুরা চলুন আজকের দিনটা এইভাবেই কাটালাম, জানি না ব্লগটা বড় হলো কি ছোট হলো। রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন। কালকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে কালকে আমরা গেছিলাম বছরের প্রথম দিন একজনের বাড়িতে সবাই মিলে পিঠের পার্টি করেছিলাম, তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি। বাবা কি বাবা এত আওয়াজ। আর পরশুদিন বাজি ফাটানো হয়েছিল, সব বাজিগুলো আমাদের এদিকে পড়েছে, এদিকে আশেপাশে তো সবার বাড়ি বাজি ফাটানো হয়েছিল, এখানে বাজি পড়েছে। তো বন্ধুরা নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বছরের প্রথম দিনটা তো ভালোভাবে কাটলো না, আশা করছি বছরের দ্বিতীয় দিন ভালোভাবে কাটবে।
ইয়ে
তা আমার মা এখন এখানে স্লাইড করছে, বাবা আছে, বাবার সঙ্গে খেলা করছে।
মা তুমি সরিয়ে দিও, রিজার্ভ না লাগে।
রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন
ইয়ে ইয়ে।
বলছে স্লাইড করবে। আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলছি।
বসেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
তারপর সে আমি সেই পাস্তা খেয়েছি, স্যালাড আর কেক,
হ্যাঁ হ্যাঁ, আর কি?
cake, salad, sour cream.
ও মা দেখো লাগে না জানো, লাগিন।
লাগেনি।
তুমি সাবধানে, তুমি খেলা করছো কিন্তু সাবধানে খেলা করবে।
মা দেখো,
এটা হচ্ছে আমাদের এয়ার ম্যাট্রেস।
ফ্লাই করতে হয়। দেখো খেয়াল কোথায়।
কে বলবে
না না না, তুই পয়সা মাথায় লাগবে ধুম করে। না, মাথায় লাগবে ধুম করে।
কি করছিস?
পড়ছি বুনু, আমি খুলছি, আমি পড়ছি, এগুলো ইম্পর্টেন্ট মতো।
খুলছিস কেন? মানে? ও
আমি একটা ব্রিজ।
ওটা bridge।
Very pretty in the autumn. Before the leaves fall, they turn from green to all sorts of different colors: red, gold, orange. <laughs> When they turn brown, the leaves are ready to fall from the tree. Not all trees shed their leaves.
তো বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার এডিট করা হয়ে গেছে, কিন্তু ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.